আসসালামু আলাইকুম, আমি মামুন। আমার বাড়ি এই শিমুলতাইর এলাকায়, আমার নদী এলাকায় বাড়ি। আমি সারিয়াকান্দি থানার মধ্যে আছি, আমার ডিস্ট্রিক্ট বগুড়া। তো আগে যখন আমাদের এই এলাকাটা অনেক বড় ছিল বা এখান থেকে নদী ছিল না, তখন আমরা অনেক সুখী ছিলাম। এখন নদী ভাঙ্গা আমাদেরকে মনে করেন যে অনস্থায়ী করে ফেলাইছে। যেমন আমাদের এখানে সাড়ে চারশো বিঘা জমি, সাড়ে চার চার হাজার বিঘা জমি, সাড়ে চার হাজার বিঘা জমি আমাদের এখানে ছিল। ছয় মাসের মধ্যে নদী ভাঙ্গা আমাদেরকে এখন মনে করেন যে অনাস্থায়ী করে ফেলাইছে। আমাদের এখন নাই বাড়ি ঘরের ঠাই ঠিকানা, নাই আমাদের জমি জিরাত। আমরা এখন বর্তমানে পরিশ্রম করে চলি, আমাদের অনেক কষ্ট চলতেছে। বা এই যে নদীতে মাছ টাছ আগে ছিল, আগে অনেক বেশি ছিল, অনেকজনে মাছ মারা খাইতো, তাদের দিন ভালো যাইতো। এখন নদীতে মাছও নাই তেমন। অনেকেই নদীর মধ্যে চলাচল করতেছে মাছের জন্য, তাদের পরিবর্তন আসতেছে না বা আগের মতো মাছ নাই। তাই এখন যে অবস্থায় চলতেছে, আল্লাহর রহমত, আল্লাহ যে হালে চালায় এ হালে ভালো চলতেছে। আমরা অনেক দুঃখের মাঝেও অনেক সুখে আছি, যেমন আমরা চারো হাত পাই ভালো আছে, আমাদের আল্লাহ ভালো রাখছে। আর যে যে ভাইয়েরা আমাদের এই জিনিসগুলো ভিডিও করতেছে তাদেরকেও ধন্যবাদ, তাদেরকেও অনেক ভালো রাখুক আল্লাহ, সুস্থ রাখুক। আমরা চাই তারা সুখে থাকুক। যে আমাদের এই ব্যথার কষ্টটা, কষ্টের গল্পটা শুনতে আইছে। আর এটা যমুনা নদী, এটা যমুনা নদী, শিমুলতাইর এলাকা, হ্যাঁ বগুড়া জেলায়। এটা বগুড়া জেলায় অত্যন্ত বড় এলাকা ছিল, এখন ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়, ক্ষুদ্র হয়ে গেছে।